আসসালামু আলাইকুম। সুপ্রিয় যাত্রীগণ এবং ঝিনাইদহবাসী, আমরা একটা গাড়ি ধরছি, শেখ ট্রাভেলস রূপসা পরিবহন, খুলনা কুষ্টিয়া রুটে চলে। তো গাড়িটার কাগজপত্র ঠিক আছে, কিন্তু হাইড্রোলিক হর্ন দেখেন যে দুইটা হাইড্রোলিক হর্ন এ গাড়িতে লাগানো ছিল, আমরা এটা রিমুভ করলাম। তো এবং হাইড্রোলিক হর্নের মামলা দিচ্ছি। আপনারা জানেন যে শব্দ দূষণের জন্য 35 প্রকারের রোগ হয়। তো সেই রোগ থেকে বাঁচার জন্য অবশ্যই শব্দকে আপনারা দূষণ করবেন না, পরিবেশ দূষণ করবেন না। হাইড্রোলিক হর্ন মুক্ত ঝিনাইদহ, হাইড্রোলিক হর্ন মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে ঝিনাইদহ জেলা ট্রাফিক সর্বদা আপনাদের পাশে আছে এবং সকল বাসের এবং ট্রাকের এবং সকল প্রকারের যানবাহনের চালক এবং মালিকদের প্রতি একটা আবেদন যে আপনারা অবশ্যই আপনাদের গাড়িতে হাইড্রোলিক হর্ন ব্যবহার করবেন না, কোথাও কেউই ব্যবহার করবেন না। ধন্যবাদ। ট্রাফিক আইন ও সাইন মেনে চলুন, নিরাপদ সড়ক রাখুন। আসসালামু আলাইকুম।